আধুনিক ক্রিকেট এখন মোমেন্টাম নির্ভর, আর লাহোরে সেই মোমেন্টামটা নিজের করে নিলেন glenn phillips. নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের তিনি এই মুহূর্তে সবথেকে বড় এক্স ফ্যাক্টর। একটা সময় দুইশো পঞ্চাশ ষাট রান তুলতেই হিমশিম খাচ্ছিল যেই নিউজিল্যান্ড, তারাই বোর্ডে জমা করল তিনশো তিরিশ রান। সাত ওভার শেষে শাহিন শাহ আফ্রিদি দিয়েছিলেন মাত্র তেত্রিশ রান। সেখান থেকে তিনি শেষ করলেন দশ ওভারে আটাশি রানে। এর অর্থ হল শাহিনের শেষ তিন ওভার থেকে পঞ্চান্ন রান তুলেছে নিউজিল্যান্ড। আর এখানে সবচেয়ে আগ্রাসী যে ছিলেন ফিলিপস, সেটা না বলে দিলেও চলে। শাহিনের বিপক্ষে ষোলো বল খেলে উনপঞ্চাশ রান করেন ফিলিপস, পেয়ে গেছেন ওয়ানডেতে নিজের প্রথম সেঞ্চুরিও। glenn phillips শুরুতে আসলে ধীর স্থিরই ছিলেন। প্রথম পঞ্চাশ বলে করেন সাঁইত্রিশ রান, শেষ পর্যন্ত চুয়াত্তর বলে করেন একশো ছয় রান। অর্থ হলো শেষ চব্বিশ বলে করেন উনসত্তর রান কিংবা শেষ উনিশ বলে উনষাট রান। অবিশ্বাস্য, অভাবনীয়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ইনিংসের শুরুটা আসলে সব সময় দিনের সঠিক পূর্বাভাস দেয় না। তা না হলে পঁয়ষট্টি স্ট্রাইক রেটে কেন উইলিয়ামসনের করা আটান্ন রানের ইনিংসের পরেও নিউজিল্যান্ডের রানের পাহাড় জমা করা সম্ভব হতো না। এটা সম্ভব করার শুরুটা করে দিয়ে যান ড্যারিল মিশেল। চুরাশি বলে একাশি রান করেন সময়ের অন্যতম সেরা এই middle order batter. Daryl Mitchell হাত খোলা শুরু করার পরই ফিরে যান সাজঘরে। তার গড়ে দেওয়া মঞ্চে ঝড় তোলেন glenn phillips. শাহিনের উপর দিয়ে সব থেকে বেশি তাণ্ডব দেখান। ডেথ ওভারে শাহিন যে দুটো ওভার করেন তাতে রান আসে তেতাল্লিশ, শেষ ওভারে দেন পঁচিশ রান। ম্যাচটা নব্বই দশকের ম্যারম্যারে ওয়ানডে হতে হতেও হয়নি গ্লেন ফিলিপসের সৌজন্যে। এমনকি মিশেল আউট হওয়ার পরও দুইশো আশি পর্যন্ত গেলেই সন্তুষ্ট থাকার কথা সফরকারীদের। সেখান থেকে আরও পঞ্চাশটা রান বেশি করেছে নিউজিল্যান্ড। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।